কয়টা বাজে দেখি তো একটু, কয়টা বাজে? আরে আরে ভাই, আরে ভাই, 1টা বেজে গেছে। কিভাবে 1টা বেজে গেল রে ভাই? তাড়াতাড়ি নিচে যেতে হবে ভাই। তার আগে টিভি ছেড়ে রাখছিলাম মনে হয়, টিভিটা অফ করে নি তাড়াতাড়ি। ওকে ওকে, রাইতে ভাই ঘুমাই গেছিলাম টিভি দেখতে দেখতে। এখন তাড়াতাড়ি নিচে ওয়াশরুম করে ফেলি ভাই তাড়াতাড়ি। অনেক লেট হয়ে গেছে আমার অফিসার, আজকে পুলিশ অফিসারের প্রথম দিন ভাই। ওকে ওকে হয়ে গেছে। ওকে গোসল, ঠান্ডা, অনেক ঠান্ডা ভাই, তাড়াতাড়ি এখন দাঁত ব্রাশ করে নি। ওকে ওকে, এখন তাড়াতাড়ি জামা পাল্টাই ফেলি ভাই, তাড়াতাড়ি করবি। ওকে, এখন তাড়াতাড়ি জামাগুলো ধুইতে দিয়ে ওয়াশিং মেশিনে। ওকে let's go, এখন তাড়াতাড়ি এখান থেকে বাইরে যাই। আম্মু খাবার লাগাও, আমি খাবার খেয়ে যেতে হবে ভাই। তো তাড়াতাড়ি খাবার খেয়ে নিই। ওকে মায় আসতেছে। আরে ভাই এত লেট কেন করতেছে ভাই? ওকে খাবার দিয়ে দিয়েছে, এখন আমার খাবারগুলো খেয়ে ফেলি। ও সেই লাগে, মাছটা খেয়ে ফেলি, এই কি বলি মাংসটা খেয়ে ফেলি। ওফ মরিচ, কাঁচা মরিচ, ওফ সে লাগে। ওকে let's go, এখন আমার খাবার দাবার হয়ে গেছে, এখন আমার জলদি করে চলে যাই ভাই। Let's go let's go let's go ভাই, অনেক দেরি হয়ে গেছে গাড়িটা আমার। ওকে গাড়ি এখানে আছে, চলো চলো চলো। আজকে অফিসে যেয়ে দেখতে হবে কারা কারা রিপোর্ট দিছে, সব কটাকে আজকে ধরতে হবে। তাড়াতাড়ি এখানে গাড়িটা পার্ক করি। ওকে ওকে let's go. তাড়াতাড়ি এখন ভিতরে যাওয়া রিপোর্টগুলো আমাকে চেক করতে হবে। রিপোর্ট চেক করার পর তারপর ওদেরকে ধরতে হবে। ওকে let's go, তাড়াতাড়ি রিপোর্টগুলো চেক করি। ওকে ওকে ভাই সাহাব, ভাই সাহাব, ভাই সাহাব, ভাই সাহাব, ভাই সাহাব, চলো ভাই, চলো চলো চলো। এখন আমরা তাড়াতাড়ি গাড়িতে উঠে যাই ভাই। তোমরা তো দেখলেই যে ওই চোরটা একটা সুইমিং পুল আছে, এখন অনেকগুলো সুইমিং পুল আছে আমাদের শহরে, কিন্তু কোন সুইমিং পুলে ওই চোরটা লুকিয়ে আছে সেটা আমাদের ধরতে হবে। তো ফার্স্ট আমরা এই ঘরটা দেখবো যে ওই সুইমিং পুলে আছে নাকি। তো দেখবো, আরে ভাই এই ঘরে তো কোনো সুইমিং পুলে নেই, ধর। ওকে ভাই আরো অনেকগুলো সুইমিং পুল আছে, ওখানে গিয়ে দেখতে হবে। তো এটাই আছে হয়তো, না এখানেও নেই, এখানে তো আর একটা ঘরেও মানে সুইমিং পুল নেই। এটা দেখতে হবে। আমাদের নতুন একটা পুলিশ স্টেশন হইতাছে, এই যে দেখতে পাচ্ছ নীল কালার, অনেক বড়, দুতলা হবে, দুইতলা হবে পুলিশ স্টেশনটা। ওকে তাড়াতাড়ি 5-6টা বড় বড় রুম হবে এই পুলিশ স্টেশনে। ওকে দেখি তো এইটাই আছে নাকি এই সুইমিং পুলে। সেম সেম মনে হইতাছে, কিন্তু এটার ভিতরে আছে। নাইগা তো ভাই, নাইগা নাইগা নাইগা। ওকে ওকে ওকে, নেক্সট জায়গায় যাই চল ভাই, আমার কাছে টাইম নেই ভাই, ওদেরকে ধরে জলদি যেতে হবে ভাই, কি করবো। ওকে তাড়াতাড়ি গাড়িতে চলে যাই। এখন দেখতে হবে আমার আরো অনেক ঘর আছে, যেরকম আমার আর একটা বন্ধুর একটা ঘর আছে, ওই বন্ধুর ঘরে যেয়ে দেখতে হবে। তো তাড়াতাড়ি আমি আমার ওই বন্ধুর ঘরে যাই দেখি। ওকে এসে পড়ছি, let's go. এখানে একটু ব্রেকটা করে ফেলি। ওকে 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 let's go. এখন এখান থেকে দেখতে হবে যে আমার ওই বন্ধুর হাউজে আছে নাকি। এখান থেকে সোজা চলে যাই, let's go. ওকে এসে পড়ছি। এখন আমাদের টাইম বেশি নেই গো ভাই, 1-2 ঘন্টার মধ্যে আমাদের খুঁজতে হবে।
চেনা চেনা তো মনে হচ্ছে ভাই, এই জায়গায় তো মনে হচ্ছে আসিল কিন্তু নাই। যাই হোক, আচ্ছা চলো এখন তাড়াতাড়ি বের হয়ে যাবে। কোন সুইমিং পুলে লুকিয়ে আছে ভাই? সুইমিং পুল, যে কোনো একটা সুইমিং পুল আছে যে কোনো একটা ঘরে। আচ্ছা যাই হোক, রাস্তায় একটু ঘুরি। কি করি? এই ওয়েট ওয়েট আ মিনিট, এইটাও তো একটা সুইমিং পুল। ওকে, এইটার ভিতরে যদি থাক, এটার ভিতরে থাকতে পারে ভাই। আমি চিন্তা করে দেখিনি, দাঁড়াও তো এখন ঢুকে দেখি তো ভাই এটার ভিতরে আছে নাকি। ওকে let's go, তাড়াতাড়ি ঢুকা যাক ভাই। এটার ভিতরে আমার মনে হচ্ছে আছে। ওকে let's go. ও ভাই সেম টু সেম দেখাইতেছে। ওকে চলো তো দেখি আছে নাকি। গাইস আমি খুঁজলাম তো ও ও ও ব্রো ব্রো গানটা নেই, গানটা নেই, গানটা নেই। Okay let's go, 1 2 3 start. Bro হো হো পাইছি রে, শেষ। দাঁড়া দাঁড়া দাঁড়া, পালানোর চেষ্টা করো না, দাঁড়াও তোমাকে এখনই মেরে ফেলবো। দাঁড়া দাঁড়া, এই তো let's go. আরে আরে ভাই আরে, এই তো পালানোর বলেও চেষ্টা করবো না, মায়ের হালাবো। ওকে গাইস let's go. একে দাঁড়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি এদিকে উপরে ওঠ, তাড়াতাড়ি জলদি করে। হ্যাঁ হ্যাঁ ওঠ সালা সালা বাচ্চা, পাঁচ মানে কিন্তু আজা সালি। ওকে একে ফাইনালি ধরে ফেলছি। এখন আমাদের যেতে হবে পুলিশ স্টেশনে, একে থুয়ে আসতে হবে। তাড়াতাড়ি একে থুয়ে আসি, let's go. আমার গাড়িটা কোথায় গেল ভাই? আমার গাড়ি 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 কোথায়? ও আরে টাকা পাঠাই দিচ্ছি। ওকে let's go, গাড়ি বেশি পাওয়া গেছি। এখন এখান থেকে জলদি করে একটা বোম মারবো, let's go. ওকে ভাই সব ফাইনালি হয়ে গেছে। এই পুলে ছিল আসলে, মানে এই ছবিটা পাঠাইছে একটা ভাই আমাদের পুলিশ স্টেশনে, তার ঘরেই নাকি চুরি হয়েছে। তো সে তাকে পুলে দেখছে, তো সে ছবি পাঠাইছিল আসলে। তো ছবি পাঠাইছে আর সে ভয়ে আর এই চোরটাকে কিছু বলেনি, তো আমাদের বলা হয়েছে, ঠিক আছে। তো এখন একে ঢুকাইতে হবে এদিকে। এখন বল তুই কি জন্য ইয়া করছিলি এদিকে ভাই, একে ঢুকে বন্দি রাখতে হবে জলদি, বেশি টাইম মর। এই তো এখন একে এখান থেকে ঠেলা দিয়ে ঢুকাইতে হবে। ওরে বাবা রে ভাই, আর বাইরে ঢোক ঢোক ঢোক, এই তো। ওকে আমাদের ফার্স্ট চোর কমপ্লিট। এখন আমি জলদি যাবো আমার ঘরে, ঘরে দিয়ে একটু রেস্ট টেস্ট করতে হবে ভাই, তারপর দেখা যাক কি করা যায়। তাড়াতাড়ি গাড়িটা নিয়ে ভাই, আমার গাড়ি কই? ওমা ও ওরে ভাই চাপ, পুলিশের চাপে ভাই আমি ভুলে গেছি আমার গাড়ি এই জায়গায়। তো তাড়াতাড়ি আমার গাড়িটা নিয়ে মিলি, তারপর আমাদের ঘরে যাবো, let's go. আরে ভাই আরে ভাই আরে আরে, okay okay let's go let's go, বাইরে হয়ে গেছি, let's go. ওকে আর একটু সাইডে ব্রেক ব্রেক ব্রেক, আসতে ভাই, ঠুকাই দিস না, ঠুকাই দিলে টাকা দিয়ে ঠিক করে লাগবে। ওকে let's go ভাইয়া। ওকে ভাই তো আমরা এসে বলছি, let's go. ভাই আমি ভাবতেছি একটু বাউন্ডারিতে একটু ঘুরে দিয়ে আসি। মায়ের কোথায় দেখি তো, মা মা, ওইটা ভাই, তুই এনে কি করস? হোয়াট? কে? তুই এনে কি করস? আমি চাইছি, এই দেখ আমি কি লেগাইছি। আরে এই বেটা, কি রে? এই ভাই, তুই লুকাই লুকাই আইছিস কেন? দাঁড়া, এ নে, এ নে। ভাই সাহাব, লুকাই লুকাই আইছে ভাই। ইস রে, এখন একে মারতে হবে ভাই। এদিকে, এদিকে, এদিকে। তোকে তো আজকে, কই গেল, কই গেল? এদিকে, এদিকে, এদিকে। ভাই, লুকাই লুকাই আমার পিছে আইছে, আমার গাড়ির পিছে, আমি দেখেও নাই ভাই একে। নো ওয়ে ব্রো, বাইরে গেছে গা, দেখিস কই গেল। ও ভাই, না, না ভাই, ওরা আরো বন্ধু বান্ধব আছে। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে, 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 ও ভাই, কতগুলো বন্ধু বান্ধব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ ভাই, এদিকে, এদিকে, এদিকে। ভাই, একে তো ধরতে হবে ভাই। ওকে, ওকে মরছে, মরছে, ওকে উড়া, let's go, let's go. আরে ভাই, এরা মারতেছে রে। এদিকে, এদিকে, এদিকে। ভাই, ওকে তো দেখাই যাইতেছে না। ওকে, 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 let's go. কই, কই, কই? ওকে মরছে উড়া। আরে ভাই, আমাকে মারতেছে, ওর বন্ধু বান্ধব প্রচুর শক্তিশালী ভাই। ও ভাই সাব, কি লেভেলে ওরা গুলিবাজ। ওকে, ওকে ভাই, আমার একটা ভাই আইছে, মানে ও একটা পুলিশ, নো পুলিশ ওর নাম। ওকে, ওকে, ওকে ধরছি। ওকে, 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 আয় এদিকে, জলদি আয়। ওকে, ওকে ভাই, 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 ফাইনালি, ফাইনালি আয়। আরে ভাই, ওকে, ইস রে, ওকে নিতে হবে ভাই। ও তো দাঁড়িয়ে থাকার চেষ্টা করতেছে এদিকে। ওকে, ওকে ভাই, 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 ওকে আয়, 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 আয়। ওকে, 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 ওকে ভাই, ওকে, কোনো রকম আসছি। Okay, let's go, let's go, let's go, let's go, let's go. ও ভাই, ভাই সাহাব, কিন্তু এখন ওকে নেওয়া হয় না ভাই, ওকে নিতে হবে আমার পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে নেওয়ার পর না ওকে আমরা দিতে পারবো। তো এখানে লুকে লুকে যেতে হবে এই দোকানের উপরে দিয়ে লাফায় লাফায়। এখন এখানে একটা গান, okay, let's go, okay, let's go. গাড়িতে ঢুকে গেছি, ওকে ঢুকে গেছি। জলদি করে বাইরে হতে হবে ভাই। দেখো ভাই, আমার গাড়িকে ওরা মায়েরা কি করতেছে। আয়, ই ভাই, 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 ভাই সাব, ওরা কি রে ভাই, এখানে অস্থির লেভেলের মারামারি হইতেছে ভাই। ওকে আটকায় রাখছে, ওকে কিন্তু আসতে দিতেছে না ওর গ্যাং এর অংশরা। ওকে ভাই, আমাকে কিন্তু মারতেছে, কিন্তু কিছু করার নেই, আমারও মারতে হবে। ওটা দিকে, ওকে, ওকে, let's go এদিকে। আরে ভাই, আমাকে মারতেছে কি লেগা? আয়, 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 let's go, let's go. ওহো ভাই, পুলিশের চাকরি অনেক কঠিন ভাই। আরে ভাই, ওকে মাইরা সবাই আটকাই রাখতেছে, ওকে আমার কাছে আসতে দি। আয়, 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 আয় রে ভাই, ভাই, ওরা কি পাওয়ারফুল পাওয়ারফুল গান নিয়ে ইউজ করতেছে। ওকে, ওকে, আরে ভাই, ওই আটকাই যেতেছে। কি করবো ভাই সাহাব, আগে ওদেরকে মাইরা নি, এই নি, এই নি, এই নি। ওদেরকে মারার পর তারপর ওদেরকে নিয়ে যাবো এদিকে। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, তুই এইটা নে, এই নে, এই নে, এই নে। ওকে সবাই মরছে, এখন ওকে উঠে ফেলি। আয়, আয়, জলদি আয়, জলদি। ও ভাই সাহাব, let's go. ঢোক এখানে এখন মর সালা। साला की बच्ची है, पास में लात मारेंगी तो। ওকে ভাই, আমাদের চাকরি ফাইনালি শেষ। এখন আমাদের টাইম হয়ে গেছে ভাই যাওয়ার। ও ভাই সাহাব, এখন কিছু বলে না। এটি সব করে রান মাইরা জেলে ঢুকাম। এদিকে সব করে শাস্তি দেবো। এদিকে একটা বাজবে না, এদিকে এলো এলো। এখন আমাকে একটা মারে না, এটা একেবারে পুরো ফাড়াই টাড়াই লাইছে আমার মাইরা মনে করো। এদিকে সর সর সর। Okay, let's go. ওকে ভাই, let's go. এখন আমার কিছু করার নেই। আর নেক্সট টাইম না দেখে এরকম বেয়াদবি করতে পুলিশদের সাথে। ওকে, এখন আমাদের গাড়িটা নিয়ে ছুটে চলে যেতে হবে ভাই, টাইম অনেক হয়ে গেছে ভাই সাহেব। আজকে ভিডিওটা খুবই বেশি বড় হয়ে গেছে, এত বড় ভিডিও উচিত ছিল না বানানো, কিন্তু ভিউজ কমই আসে যেহেতু, থাক সমস্যা নেই। তাড়াতাড়ি এখন আমি ঘরে যাই ভাই। ওকে, তার আগে আমার ড্রেস ট্রেস পাল্টাই ফেলি, এখানে ড্রেস ট্রেস পাল্টাই। ওকে, let's go. খুব ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। এখন আমার জলদি ঘরে যাই, দোতলায় যেতে হবে ভাই, দোতলায় যেয়ে একটু ঘুম দিতে হবে। আমি ঘুমাবো, তোমরা লাইক দিবা, সাবস্ক্রাইব দিবা, কমেন্ট করবা অবশ্যই। আর আমাদের গ্যাং এ জয়েন হয়ে যাও সাবস্ক্রাইব করে, wax gamer YT। Bye bye.